স্যার, আগামী কদিনের মধ্যে?
হ্যাঁ, গত 24 ঘন্টাতে আমাদের সাউথ বঙ্গের সর্বত্রই, গত 24 ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টিপাত হয়েছে, যার জন্যে আজ আমাদের মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। কয়েকটা জেলা কভার করেছে, যেমন কলকাতা, নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সাউথ 24 পরগনার অধিকাংশ স্থানেই, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলার কিছু কিছু জায়গায় আমাদের মৌসুমি বায়ু প্রবেশ করেছে। হলদিয়া, বালাসোর, হলদিয়া, উলুবেড়িয়া আর ঝাড়খণ্ডের পাকুড়, এই জায়গাগুলো যদি আপনি সংযুক্ত করেন, যে লাইনটা যাবে সেই লাইন পর্যন্ত আমাদের তার ইস্টে এবং সাউথে যে অংশ পড়ে, যেটা আমি বললাম জেলা ওয়াইজ কভার করেছে, সেই মতো আমাদের সেই এলাকাটা পুরোটাই কভার করেছে।
আর একবার জেলাগুলো যদি বলেন আপনি।
জেলাগুলো আবার।
জেলাগুলো যেগুলো আমাদের মৌসুমি বায়ু কভার করেছে, পুরোপুরি কভার করেছে নদিয়া, নর্থ 24 পরগনা, কলকাতা, দক্ষিণবঙ্গের। আর বেশিরভাগটাই কভার করেছে মুর্শিদাবাদ আর সাউথ 24 পরগনার। আর কিছু অংশ কভার করেছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম। আর উত্তরবঙ্গের মালদার কিছু পোর্শন বাকি ছিল, ওটাও কভার করে গেছে। মানে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কভার করে গেল। তো আজকে 21শে জুন আমাদের মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে, আর তার সঙ্গে উত্তরবঙ্গের পুরোটাই হয়ে গেছে। গত 24 ঘন্টাতে বৃষ্টি যেটা হয়েছে সর্বোচ্চ দক্ষিণবঙ্গে, সেটা আমাদের নদিয়ার স্বরূপনগরে হেভি রেনফল হয়েছে 68.0 মিলিমিটার, 68.0 মিলিমিটার। এক জায়গাতেই হেভি হয়েছে, আর বাকি সাধারণত আমার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে। ক্যানিংয়ে, স্বরূপনগরের গঞ্জের পরে ক্যানিংয়ে হয়েছে বৃষ্টিপাত সর্বোচ্চ 44.6 মিলিমিটার। কলকাতাতেও বৃষ্টিপাত আমাদের হয়েছে 5.4 মিলিমিটার, 5.4 মিলিমিটার। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ সর্বত্রই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ছিল, কিন্তু তীব্রতাটা, বৃষ্টিপাতের ইন্টেন্সিটিটা কমেছে। ভারী বর্ষা হয়েছে কেবল সেবকে 95.8 মিলিমিটার, আর বাকি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে। এখন আমাদের